হোটেলের গ্রিল চিকেন বা বার্গারের সাথে যে স্পেশাল একটা সস দেওয়া হয়, সেই সসের বাবুর্চিদের গোপন রেসিপিটাই আজকে শেয়ার করছি। তাছাড়া বিকেলের নাস্তা বা যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথে এই তিনটি সসের একটি সস থাকলে তার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। আজ আমি আপনাদের সাথে তিনটি ভিন্ন ধরনের সসের রেসিপি শেয়ার করব। প্রথমে যে কাজটা করতে হবে, একটা প্যানে সামান্য একটু তেল দিয়ে দিতে হবে, তারপর দুইটা ডিম ভেঙে দিতে হবে। এখন এই ডিমটাকে এমনভাবে ভাজবেন যাতে উপরের অংশটা হালকা একটু সিদ্ধ হয়ে যায় আর ভিতরের অংশটা নরম থাকে। তো আমি ডিমগুলোকে একবার উল্টে দিয়েছিলাম আর সাথে সাথে প্যান থেকে তুলে ঠান্ডা করে নিতে হবে। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রেস্টুরেন্টগুলোতে সাদা মেয়োনিজটা কিভাবে বানানো হয়। একটা ব্লেন্ডারের জারে ভেজে রাখা ডিম দুটো দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি বড় দেখে একটা রসুন কোয়া। ছোট রসুন কোয়া হলে দুইটার মতো দিতে পারবেন। মেয়োনিজে মিষ্টির পরিমাণটা যেরকম খেতে চান ওরকম করে চিনি দিয়ে দিবেন। আমি দুই টেবিল চামচ চিনি দিয়েছি। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ। গুঁড়ো দুধের পরিমাণটা বাড়িয়ে দিলে মেয়োনিজটা অনেক বেশি ঘন হয় আর স্বাদটাও ভালো আসে। কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিচ্ছি আর এখন দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। চাইলে কিন্তু সয়াবিন তেলের পরিবর্তে অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারেন। এখন এই সব কিছু একসাথে ব্লেন্ড করে নিব। আমি দুই তিন মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছিলাম, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এই মেয়োনিজটাকে আরও বেশ কিছুক্ষণ ব্লেন্ড করে নিব, যতক্ষণ না পর্যন্ত এটা আরও ঘন হয়ে আসছে। তো রেস্টুরেন্টে সাদা মেয়োনিজটা কিন্তু বানিয়ে নিয়েছি। এটা কিন্তু একটা অথেন্টিক রেসিপি। আমি রেস্টুরেন্টের একজন শেফের কাছ থেকেই এই রেসিপিটা শিখে নিয়েছিলাম। এই সাদা মেয়োনিজটা যে কোনো কাচের জারে ভরে নর্মাল ফ্রিজে রাখলে ছয় দিনের মতো ভালো রাখতে পারবেন। এখন এই সাদা মেয়োনিজটা দিয়েই আমি রেস্টুরেন্টের বার্গার সসের রেসিপিটা শেয়ার করব। তো প্রথমেই একটা বাটিতে কিছুটা সাদা মেয়োনিজ নিয়েছি, এর সাথে দুই টেবিল চামচ টমেটো সস দিয়েছি আর এখানে দিয়েছি এক চামচের মতো yellow mustard sauce. Yellow mustard সসটা হাতের কাছে না থাকলে হলুদ সরিষা বাটাও দিতে পারেন। এক চামচের মতো হলুদ সরিষা বাটা দিলেই হয়ে যাবে। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। রেস্টুরেন্টের বার্গারগুলোতে কিন্তু এই সসটাই ব্যবহার করা হয়, যার কারণে বার্গারের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। শুধু বার্গারের সাথেই না, যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথে এই সসটা খেতে কিন্তু বেশ মজার হয়। এই বার্গার সসটাকেও আপনি যে কোনো কাচের জারে ভরে নর্মাল ফ্রিজে ছয় দিনের মতো ভালো রাখতে পারবেন। এবার হচ্ছে বানিয়ে দেখাচ্ছি রেস্টুরেন্টে গ্রিল চিকেনের সাথে যে স্পেশাল একটা সস পরিবেশন করা হয় সেই সসটা। তো প্রথমে হচ্ছে বাটিতে আমি কিছুটা সাদা মেয়োনিজ নিয়েছি, তার সাথে দুই টেবিল চামচ দিয়েছি টমেটো সস, এক চামচ দিয়েছি আচারের মশলা। যে কোনো টক জাতীয় আচারের মশলাটা নিতে পারেন। এর সাথে সামান্য একটু নাগা আচার মিশিয়ে কিন্তু নাগা সসটাও বানিয়ে নিতে পারেন। সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। তো রেস্টুরেন্টে গ্রিল চিকেনের সাথে যে স্পেশাল একটা সস পরিবেশন করা হয় সেই সসটা কিন্তু বানিয়ে নিয়েছি। এভাবে সসগুলো বাসায় বানিয়ে দেখবেন একদম হুবহু রেস্টুরেন্টের সসগুলোর টেস্টটাই পাবেন। আর এই সসের রেসিপিগুলো কিন্তু আমি একজন রেস্টুরেন্টের শেফের কাছ থেকেই শিখে নিয়েছিলাম, যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। যখন থেকে এই সসগুলো আমি বানানো শিখেছি তারপর থেকে যখন আমি বাসায় গ্রিল চিকেন কিংবা বার্গার বানাই এই সসগুলোই ব্যবহার করি। সহজে আমাদের রেসিপিগুলো পেতে আমাদের পেজ ফলো করবেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।